Hello everyone, student corner চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের সঙ্গে সপ্তম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন ইংলিশ প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। তোমাদের পরীক্ষা হবে সত্তর নম্বর, সময় থাকবে দু ঘন্টা তিরিশ মিনিট। সপ্তম শ্রেণীর ইংলিশ প্রশ্নটা দেখে নাও। এই যে প্রশ্নটা আলোচনা করা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, এটি একটি স্কুলের প্রশ্ন, তাই এখনও যাদের পরীক্ষা হয়নি তারা এই প্রশ্নটি দেখতে পারো। দেখে নাও ভালো করে আর প্রশ্নগুলি সলভ করে নাও। তিন নম্বর দাগে আনসিন দিয়েছে, রাইটিং দিয়েছে দেখো আচার্য প্রফুল্লচন্দ্র রায়, ছয় নম্বর থাকবে, ভালো করে দেখে নাও। আর এগুলি ভালো করে সলভ করে নাও, আশা করি এখান থেকে কমন পেয়ে যাবে সব। লেটার রাইটিং দিয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী কোনো একটি নতুন ভিডিওতে দেখা হচ্ছে। আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করবে।